দোকানের জন্য দুধ আনতে গিয়ে এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে। চিংড়ি মাছ দেখে তো বাবু ভীষণ খুশি, আমাকে বলেই গেছে মা আজকে চিংড়ি মাছের তেল ঝাল খাবো। এদিকে আবার কচু শাক নিয়ে এসছে মামসোনা ড্যাডি চিংড়ি মাছ দিয়ে খাবে বলে। কোনটা করব কোনটা করব না সেটাই আমি চিন্তায় পড়ে গেছি। বাবু স্কুলে গেছে, স্কুল যদিও বা ছুটি, কিন্তু ওর এখন এনসিসির ক্লাসের জন্য স্কুল রয়েছে, তাই জন্য ও এনসিসি ক্লাসের জন্য স্কুলে গেছে। আর এদিকে আমি কচুলতি কেটেছি, তাই হাতগুলো কালো হয়ে গেছে। মাছগুলোকে এদিকে আমি ধুয়ে নিয়েছি, একদম খোসা ছাড়িয়ে নিয়েছি, মাথাটাও বাদ দিয়ে দিয়েছি, আর জল ঝরে গেছে। আর এইদিকে আমি এই যে কচুলতিগুলো কেটেছিলাম না, সেগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, মানে ভাপ দিতে বসিয়ে দিয়েছি লবণ হলুদ দিয়ে। এইসব জিনিস গুছিয়ে উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছ, এদিকে কচুলতি ছাড়াতে গিয়ে অনেকটাই সময় চলে গেছে, তাই দেরি না করে লতিটাই যে বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে করছি। প্রথমেই আমি চিংড়ি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে সেই তেলের মধ্যেই আমি কচুলতিটা করে নিয়েছি। করে নেওয়ার পরে যে সেই কড়াতেই আবার তেল দিয়ে দিয়েছি। আজকে রান্নাটা করবো সর্ষের তেল দিয়ে। আজকে আর বাবুর ড্যাডির মানে বাবুর পছন্দও করছি না, বাবুর ড্যাডির পছন্দও করছি না, আজকে আমি আমার পছন্দে রান্না করছি। আজকে বানাচ্ছি দই চিংড়ি। তো এইদিকে মানে ফোড়নে দিলাম তেলটা গরম করে নিয়ে তেজপাতা আর গোটা এলাচ, লবঙ্গ, ডালচিনি দিয়ে ফোড়ন দিয়ে ভেজে নিলাম। একটু ভেজে নেওয়ার পর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন বেটে ওটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজটাকে ভালো করে এই যে ভেজে নিয়েছি, এ থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে যে দই মিক্সারের জারের জারের মধ্যে দইটা নিয়েছিলাম, দইয়ের মধ্যে আমি মশলা হিসাবে দিয়েছি ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, আর দিয়েছি সামান্য পরিমাণ একটু গরম মশলা, আর স্বাদ মতো একটু চিনি দিয়েছি। যেহেতু টক দই তাই জন্য টকটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়েছি। দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে এই যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না এ থেকে তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত এটা কষাতে থাকবো। কষে গেলে আবার জার ধোয়া জলটা দিয়ে দেবো এতে। যেটা না দিলে এর স্বাদটা বেকার হয়ে যাবে, সেটাই দিতেই আমি ভুলে গেছি। কী বলো তো বন্ধুরা, স্বাদ মতো লবণ দিতে ভুলে গেছিলাম। তো লবণটা যে দিয়ে দিলাম, লবণটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেবো গ্যাসের ফ্লেমটাকে লো রেখে। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এইদিকে আমার দই চিংড়িটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি এবার অফ করে দেবো। অফ করে দিয়ে এটাকে এবার একটি পাত্রে নামিয়ে নেব। দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। চলো বন্ধুরা কী কী রান্না করেছি দেখে নিই। ভাত বানিয়ে নিয়েছি, আর তার সাথে এই যে কচুলতি বানিয়েছি। কচুলতিটা না আমার ভীষণ ভালো লাগে, এখানে এসেই আমি খাওয়া শিখেছি বসিরহাটে এসে। আর এদিকে বানিয়েছি, এটাকে ধুদুল বলে আমাদের ওদিকে, মানে হাওড়াতে পুরুল বলে, তো ওরই সবজি বানিয়েছি আলু ছাড়া। আর এদিকে রয়েছে দই চিংড়ি। দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে, খেতেও সেরকম অসাধারণ। আর এদিকে এই যে কেটে নিয়েছি আম, আম কাটতে ভুলে যাই বলে আগেই কেটে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করেই আর এক মিনিটও রেস্ট নিয়ে নিই। মামকে নিয়ে চলে এসেছি নাচের ক্লাসে। চারটে থেকে মামের সোনা নাচের ক্লাস ছিল, তাই এই চলে এসেছি। মামসোনা ক্লাস করিয়ে নিয়ে আবার বাড়ি যাব। বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটা। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো লাগলে পাশে থেকো।